আসসালামু আলাইকুম। আমরা এক নজরে দেখে নেব ঘটে যাওয়া শীর্ষ রাজনৈতিক সংবাদগুলো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই ভিডিওতে লাইক দেননি দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিএনপি প্রার্থীর গাড়ির সামনে দাঁড়িপাল্লার মিছিল, জামাত নেতার গলা টিপে শূন্যে তুললেন ছেলে। বিএনপির দলীয় ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের সংঘর্ষ, কার্যালয়ে আগুন ও ভাঙচুর। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন জামায়াতের আরেক প্রার্থী। মহিলা জামায়াত ও ছাত্রী সংস্থার নারী কর্মীরা দাঁড়িপাল্লায় পক্ষে ভোট চাইতে গেলে 999-এ ফোন দিয়ে পুলিশে ধরিয়ে দিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন বিএনপির মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ঘিরে দেওয়ার মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বরগুনা জেলা জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শামীম আহসান। নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা ও স্বচ্ছ ভোট গণনা নিশ্চিত করতে হবে বলছেন রবিউল। রাজনৈতিক প্রতিপক্ষ নিয়ে কথা বললে জনগণের কোনো লাভ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি লোক দেখানো উন্নয়ন করে না বলছেন মঈন খান। নির্বাচনী প্রচারণায় যাওয়া মহিলা জামায়াতের কর্মীদের হিজাব খুলতে চাওয়া থেকেই লালমনিরহাটে জামায়াত বিএনপি সংঘর্ষের সূত্রপাত হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক এইচ.এম. রকিব হায়দার। শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড কেবল একটি ব্যক্তির হত্যার ঘটনা নয়, বরং এটি রাষ্ট্রীয় ব্যর্থতা, বিচারহীনতার সংস্কৃতি এবং ফ্যাসিবাদী ও আধিপত্যবাদী কাঠামোর বহিঃপ্রকাশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলছেন, যাদের 39 জন এমপিও প্রার্থী ঋণ খেলাপি এবং ব্যাংক ডাকাত, তারা দেশকে দুর্নীতি মুক্ত করতে পারবে না। নির্বাচনে জামায়াতে ইসলামীর সর্বকনিষ্ঠ প্রার্থী আমির হামজা। নির্বাচনী প্রচারণা ও গণসংযোগকে কেন্দ্র করে লালমনিরহাটে হাতীবান্ধা উপজেলা বিএনপি ও জামায়াতে ইসলামী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত শীর্ষ রাজনৈতিক সংবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।